আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে রান্না হবে নিরামিষ, মাছ মাংস নেই। আর এই গরমে মাছ মাংস আপনাদের দাদাভাই খেতে পছন্দ করে না, তার জন্য আলু বুনাচ্ছি। আলু পেঁয়াজ দিয়ে ভাজি হবে, আর পটল ভাজবো, উচ্ছে আলু ভাজবো। আর কি কি রান্না করব আপনাদেরকে দেখাবো। প্লিজ আমার ভিডিও লাইক কমেন্ট করবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর আপনাদের কি কি রান্না হচ্ছে কমেন্টে জানাবেন। খুব প্রচুর গরম পড়েছে। এখানে আমাদের আজকে পানি হয়েছিল। আলু বুনানো হয়ে গেছে, পেঁয়াজটা বুনিয়ে নেব। আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আপনাদের সব কেমন ঈদ কাটলো কমেন্টে জানাবেন ঈদের পর। আর কার কার কুরবানি আছে জানাবেন। আমাদের কুরবানি নেই, আমার মেজো দাওর দিবে। আপনাদেরকে দেখাবো কমেন্টে কেমন গরু দিচ্ছে। ভাত রান্না হয়ে গেছে, ভাতেতে আলু দিয়েছিলাম, আলুটা ভর্তা করে নেব। এমনি শুধু সাদা এখন মেখে রাখবো, যখন ভাত খাবো তখন লঙ্কা পেঁয়াজ তেলেতে ভেজে আলুটাই মেখে নেব। আজকে আলু রান্নাই হয়েছে বেশি। দেখুন আলুটা মাখা হয়ে গেছে। এখানে ভাত রান্না হয়ে গেছে, এখানে পটল ভাজি হচ্ছে, এখানে ডাল সেদ্ধ তুলে রেখেছি, লঙ্কা ভেজে ভর্তা হবে। এখানে ডাল করেছি, এখানে উচ্ছে আলু সেদ্ধ করে লঙ্কা রসুন দিয়ে ছেঁচকি করে নিয়েছি। আপনারা ভাববেন কালো কড়াই রান্না করছে, তো আগে আমি চুলোয় রান্না করতাম, তার জন্য কড়াটা পুড়ে গেছে। আর এই ভাজা কড়াতে রান্না করলে ভাজা ভুজিটা ভালো হয়। আমি গ্রামের মেয়ে, আমি সেরকম হয়তো কথা বলতে পারি না। আমার যদি কিছু ভুল হয় কমেন্টে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন। হয়তো বলবেন বারবার বলছেন। আমার ভিডিও লাইক কমেন্ট খুব কম হচ্ছে, আপনারা ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন। কুঁদরি আলু ভাজার জন্য রসুন লঙ্কা পেঁয়াজ তেলেটা আগে একটু ভেজে নিচ্ছি, তারপরে কুঁদরি আলুগুলো দিয়ে দেব। পেঁয়াজটা নরম হয়ে গেছে, আলু আর কুঁদরিগুলো দিয়ে দেব।
আমি শর্ট ভিডিও করি মুখে ঢাকা দিয়ে, কিছু মুখ দেখা যায় না বলে আমাকে বাড়িতে কত লোক অপপ্রচার করে। আপনারা আমার শর্ট ভিডিওটা দেখবেন, প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন। সবাই ভাবে এমনি বলে বাড়িতে যে এমনি করে পাশে যারা দেখে বলে এমনি করে ভিডিও আবার কখনো ভাইরাল হয়, অপপ্রচার করে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন। হলুদ গুঁড়ো দিয়ে দেব, নুন দিয়ে দেব। সবাই বলে দেখতে ভূতের মতন লাগে, শুধু মাথা নাড়াও, মুখ না। ঢাকাটা খুলে নেড়ে নেব। রান্নার পর ঘর দূর খুব নোংরা হয়ে যায়, তাই ঝাঁট দিয়ে নেব। খুব গরম পড়েছে, গরমে ঝাঁট রাখা যায়নি। গরমে কার কার কষ্ট হচ্ছে কমেন্টে জানাবেন। দেখুন ঘর দোর ঝাঁট দিয়ে নিয়েছি, তাকগুলো মুছে নেব। ঘরে তো খুব মশা, মশা মারা দিয়েছে, দেখুন মশারি খাটাইনি। ফ্রিজটা মুছে নেব। উপরে নামাজ পাটি রেখেছি, আর একটা কিতাব বই আছে, তসবি আছে। এটা আলমারি। দেখুন আমার বাড়ির সামনে নার্সিং হোম, জানলা দিকে দেখা যাচ্ছে। আমার মেয়ে পাইফিট যাবে বলে ভাত খেতে বসেছে। মুখ ফুক ঢাকা থাকলে শুধু ঘাড় মাথা লাড়ালে ভূতের মতনই তো লাগবে, কেমন একটা দেখতে লাগে, তার জন্য অপপ্রচার করে। আমি কিছু মনে করি না, আপনারা সবাই সাপোর্ট করবেন আমাকে। সকাল থেকে পায়রাগুলোকে খেতে দেওয়া হয় না, তার জন্যে চাল খেতে দিচ্ছি। হয়তো ভাববেন অনেকে যে হয়তো ভাইরাল বা কমেন্ট পাওয়ার জন্যে এগুলো বলছেন, আমি মিথ্যে কথা বলি না, আমি সত্যিই বলছি। আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করুন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।